বর্ষার শুরুর সাথে সাথে dengue রোগের প্রাদুর্ভাব ঘটে। এই dengue জ্বরের প্রধান কারণ হলো স্ত্রী এডিস মশার কামড়। স্ত্রী এডিস মশার কামড়ের ফলে আমাদের dengue হয়, dengue জ্বর হয় এবং জ্বরটা অত্যন্ত ভাইরাল ঘটিত মারাত্মক জ্বর। এই জ্বরের সময় মতো ডেঙ্গির চিকিৎসা না হলে প্রাণঘাতী হতে পারে। তাই dengue থেকে তোমাদের সাবধান থাকতে হবে। তাহলে dengue প্রতিরোধ আমরা নিজেরাও গড়ে তুলতে পারি। কীভাবে গড়ে তুলব? তোমরা দেখবে মানে বাড়ির আশেপাশে বিভিন্ন ছোটোখাটো পাত্রে জল জমে থাকে, সেই জমে থাকা পরিষ্কার জলে কিন্তু ডেঙ্গির মশার বংশ বৃদ্ধি হয়। dengue জ্বরের প্রধান কারণ কি লেখা বলো? dengue হয় কেন?
বর্ষার জন্য।
বর্ষার জন্য। dengue হয় কেন আর কে বলতে পারবে?
আমি আমি বৃষ্টি হলে জল জমে থাকে, এর জন্য dengue মশা হয়।
বলো। ডেঙ্গু কোন কি মশা? ডেঙ্গু একটা জ্বর। কোন মশার কামড়ের ফলে ডেঙ্গু ডেঙ্গু জ্বর হয়?
এডিস মশা।
আশেপাশে পরিষ্কার রাখতে হবে, জল জমতে দেওয়া যাবে না, ঘুমানোর সময় মশারি টাঙিয়ে শুতে হবে এবং প্রয়োজনে মশা তাড়ানোর ওষুধ, ব্লিচিং পাউডার, গ্যামাক্সিন স্প্রে করতে হবে।